হ্যালো বন্ধুরা, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন আমাদের চ্যানেলে স্বর্ণের বাজার দর। বন্ধুরা, 24 ঘন্টার ব্যবধানে কিন্তু বাংলাদেশের স্বর্ণের দাম আবার বেড়েছে। তো চলুন দেখি আজকে ভিডিওটি। আজ 20শে মে 2024 রোজ সোমবার, বাংলায় 6 জ্যৈষ্ঠ 1431। সর্বপ্রথমে আমরা আজকে দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,19,544 টাকা, যা আগে ছিল 1,18,460 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 1,26,717 টাকা। প্রতি গ্রাম 10,249 টাকা, যা আগে ছিল 10,156 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 10,864 টাকা। প্রতি আনা 7,472 টাকা, যা আগে ছিল 7,404 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 7,920 টাকা। এখন দেখে নিই 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,14,109 টাকা, যা আগে ছিল 1,13,082 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 1,20,955 টাকা। প্রতি গ্রাম 9,783 টাকা, যা আগে ছিল 9,695 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 10,370 টাকা। প্রতি আনা 7,132 টাকা, যা আগে ছিল 7,068 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 7,560 টাকা। 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 97,803 টাকা, যা আগে ছিল 96,916 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 1,03,617 টাকা। প্রতি গ্রাম 8,385 টাকা, যা আগে ছিল 8,309 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 8,888 টাকা। প্রতি আনা 6,113 টাকা, যা আগে ছিল 6,057 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 6,479 টাকা। সর্বশেষ দেখে নিই সনাতনী স্বর্ণের বাজার মূল্য বাংলাদেশে কীরকম আছে। আজ প্রতি ভরি সনাতনী স্বর্ণের মূল্য হচ্ছে 80,867 টাকা, যা আগে ছিল 80,132 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 85,719 টাকা। প্রতি গ্রাম 6,933 টাকা, যা আগে ছিল 6,870 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 7,349 টাকা। প্রতি আনা 5,054 টাকা, যা আগে ছিল 5,008 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 5,357 টাকা।
এখন দেখে নিই বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 77.6 ডলার, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রাম দাঁড়ায় 9,700 টাকা। প্রতি ভরি বা তোলা 905 ডলার, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 1,13,141 টাকা। এবং প্রতি আউন্স 2,413 ডলার, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 3,01,704 টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 291 রিয়াল এবং ভরি হচ্ছে 3,394 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা 1,08,615 টাকা।
প্রতি 22 ক্যারেটের মূল্য 266 রিয়েল এবং ভরি হচ্ছে 3103 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 99,284 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 254 রিয়েল এবং ভরি হচ্ছে 2963 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 94,805 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 281 রিয়েল এবং ভরি হচ্ছে 2543 রিয়েল। 32 টাকা রিয়েলের রেটে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 81,368 টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 292 দিরহাম এবং ভরি হচ্ছে 3406 দিরহাম। 32 টাকা দিরহামের রেটে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,08,988 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 270 দিরহাম এবং ভরি হচ্ছে 3149 দিরহাম। 32 টাকা দিরহামের রেটে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,00,777 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 262 দিরহাম এবং ভরি হচ্ছে 3056 দিরহাম। 32 টাকা দিরহামের রেটে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 97,791 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 224 দিরহাম এবং ভরি হচ্ছে 2613 দিরহাম। 32 টাকা দিরহামের রেটে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 83,608 টাকা।
সিঙ্গাপুরের সোনার দাম চলুন দেখে নেই। সিঙ্গাপুরের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 106 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1236 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,11,275 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 101 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1178 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,60,026 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 96 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1120 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,00,777 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 31 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 362 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,08,475 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 29 ওমানি রিয়েল, ভরি হচ্ছে 338 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,01,477 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 28 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 327 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 97,978 টাকা। 18 ক্যারেট গোল্ডের দাম ওমানে আজকে 24 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 280 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 83,981 টাকা।
এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৭,৩৩৮ রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য ৭৩,৩৮০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,২১,৫৩৮ টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম ৬,৭৭২ রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য ৬৭,৭২০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,১২,১৬৪ টাকা। এখন দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার মূল্য।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ৫,০০০ টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে 15% ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০৯৯ টাকা, প্রতি গ্রাম ১৮০ টাকা এবং প্রতি আনা ১৩১ টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০০৬ টাকা, গ্রাম ১৭২ টাকা, আনা ১২৫ টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ১,৭১৪ টাকা, প্রতি গ্রাম ১,০৪৭ টাকা, প্রতি আনা ১৬০ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি ১,২৮৩ টাকা, গ্রাম ১১০ টাকা এবং প্রতি আনা ৮০ টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটির আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।